সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মতে নীলা এবং রুবী এই দুটি পাথর একসাথে কেন ব্যবহার করা যায় না? নীলা এবং রুবী পাথর ব্যবহার করলে কেন মানুষের জীবনে এত বেশি বিপদ আসে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদেরকে খোলাসা করব। এবং যারা নীলা এবং গোমা রুবী একসাথে ব্যবহার করছেন তাদের জন্য যে কত ভয়ঙ্কর সময় আসছে তারা নিজেরাও কল্পনা করতে পারবেন না, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। কোনো স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখবেন। জ্যোতিষশাস্ত্র মতে যদি শনির আঙ্গুলের এই স্থানে ক্রস, কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে, বা রবির আঙ্গুলের এই স্থানে ক্রস, কালো তিল বা ত্রিশূল চিহ্ন থাকে, অথবা কোনো জাতক জাতিকার জন্ম কুণ্ডলিতে রবি নিচস্থ বা শনি নিচস্থ থাকে, যেমন আমি আমার প্রেসক্রিপশন প্যাডটা আপনাদেরকে দেখাই। যদি কারো জন্ম কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, রবি নিচস্থ থাকে, বা নবাংশ কুণ্ডলিতে শনি বা রবি নিচস্থ থাকে, বিংশোত্তরী মতে শনির মহাদশা বা রবির মহাদশা বা অন্তর্দশা মতে শনির মহাদশা বা রবির মহাদশা থাকে, তাহলে সেই সকল জাতক জাতিকার শনি এবং রবির রত্ন একত্র কখনোই ধারণ করা যাবে না। কারণ শনির এবং রবির রত্ন একসাথে ব্যবহার করলে যে মানুষটি একসাথে ব্যবহার করেন তার জীবনে আমাবস্যার অন্ধকার ডেকে নিয়ে আসে। আমিও এর আগেও দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার তেইশ সালে দুই দুইটি ভিডিও দিয়েছি। তারপরও অনেক মানুষ এমন কিছু আনকোড়া অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসেন। আপনি কখনোই জেনে শুনে আপনার শত্রুর সাথে আপনি বসবেন না। আপনি কি চাইবেন যে আপনার এই গুপ্ত শত্রু, যে শত্রু আপনার ক্ষতি করছে, তার সাথে এক টেবিলে বসে চা খেতে? অনেকেই এই আঙ্গুলে নীলা পড়েন, এই আঙ্গুলে রুবি পড়েন। এই যে একসাথে নীলা রুবি পড়েন, বা কেউ ডান হাতে নীলা পড়েন, বাম হাতে রুবি পড়েন, নীলা রুবি হচ্ছে শনি এবং রবি, এই গ্রহ দুটি একটি আরেকটির শত্রু গ্রহ, এটি কিন্তু মিত্র গ্রহ নয়।
শনি আর রবি একসাথে যদি কারো খারাপ থাকে তাহলে সেই মানুষটির প্রতিকার করতে হবে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী। আপনার রবি কত ডিগ্রিতে আছে, শনি কত ডিগ্রিতে আছে, আপনার জন্ম কুণ্ডলী বিচার বিশ্লেষণ, হস্তরেখা বিচার বিশ্লেষণ, নবতারা চক্র বিচার বিশ্লেষণ করে শনি এবং রবির রত্ন ব্যবহার করবেন। অনেকেই এই যেমন এখানে নীলা পাথরটি আছে, হ্যাঁ, এই নীলা পাথরের সাথে এই রুবি পাথর একসাথে পরিয়ে ফেলেন। যেমন নীলার সাথে রুবি একসাথে কখনোই পরা যায় না। এই যে আমি নীলা এবং রুবি আপনাদেরকে একত্র দেখালাম। এখন কেউ যদি নীলার সাথে এই নীলার সাথে এই রুবিটি পরে ফেলেন, ধরুন এই অনামিকা আঙ্গুলে রুবি পরলেন আর এই মধ্যমা আঙ্গুলে নীলা পরলেন, তাতে কিন্তু আপনার উপকার হবে না, বরঞ্চ আরো ক্ষতি হবে। কারণ শনি এবং রবির শত্রু, রবি এবং শনির শত্রু, একটা আর একটা শত্রু। এই দুটি পাথর পাশাপাশি আঙ্গুল বা ডান হাত বা বাম হাতে কখনোই পরবেন না। যারা নীলা এবং রুবি একসাথে পড়েছেন, নীলা বা রুবি একসাথে পড়েছেন, এই নীলা পাথর বা রুবি পাথর একসাথে পড়েছেন, তারা আপনারা নিজেরাই দেখুন উপকার পেয়েছেন কিনা, কারণ কখনোই উপকার পাবেন না। নীলা রুবি একসাথে পড়া মানেই হচ্ছে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসা। অনেকেই অনেক আনকোড়া অনভিজ্ঞ জ্যোতিষী বা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে ভুল প্রিডিকশন করে রত্নপাথর ব্যবহার করেন। এই যে রুবিটি, এই রুবিটি আপনি কখনোই নীলার সাথে ব্যবহার করতে পারবেন না। এই রুবি পাথর কখনোই, এই রুবি পাথর এই নীলার সাথে কখনোই একসাথে পরা যায় না। আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া রত্নপাথর ব্যবহার করে নিজের বিপদ নিজেরা ডেকে নিয়ে আসেন। রত্নপাথর এমন একটা জিনিস, নীলা পাথর হয় আপনাকে রাজা বানাবে, নয় আপনাকে প্রজা বানাবে। রত্নপাথর ব্যবহার করার পূর্বে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনাদেরকে নিতে হবে, কারণ নীলার সাথে রক্তপ্রবালও পড়তে পারবেন না, এটি মনে রাখবেন। আপনার কোন পাথরের সাথে কোন পাথর পড়তে হবে, আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী কত ক্যারেট পাথর পড়তে হবে, কোন আঙ্গুলে পড়তে হবে, কিভাবে শুদ্ধি করতে হবে, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার রাশিচক্র বিচার বিশ্লেষণ করে আপনার জন্ম তারিখ অনুসারে বাংলা মাস বা ইংরেজি মাসের জন্ম তারিখ অনুসারে রাশিচক্র বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি রত্নপাথর ধারণ করবেন। রত্নপাথর এমন একটি জিনিস, আপনাকে রাজা বানাবে নচেত প্রজা বানাবে। অনেক মানুষ আছেন যারা একসাথে দেখা যায় আটটা দশটা পাথর পরেন, নীলার সাথে রুবি পড়ছেন, আবার নীলার সাথে রক্তপ্রবাল পড়ছেন, রুবির সাথে রক্তপ্রবাল পড়ছেন, রুবির সাথে নীলা পড়ছেন। এই যে উল্টাপাল্টা পাথর পড়ে, কিছু জ্যোতিষী আছে তাদের নিজেদের স্বার্থে নিজেরা লাভবান হওয়ার জন্য কাস্টমার উপকার পেল কি পেল না তাদের দেখার বিষয় নয়। এই রকম অসৎ জ্যোতিষীর কারণে অনেক মানুষ বিপন্ন হয়, অনেক মানুষ উপকারের বদলে ক্ষতিগ্রস্ত হয়। মানুষ যখন বিপদে পড়ে বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় তখনই জ্যোতিষীর কাছে আসে, ডাক্তারের কাছে আসে, উকিলের কাছে আসে বা কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে যায়। আর সেই জ্যোতিষী, উকিল, ডাক্তার বা আপনার চিকিৎসক বলি বা আমরা আইনজীবী বলি বা ইমাম সাহেব যদি ভুল পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেই মানুষটির কিন্তু ক্ষতি হবে। অনেকেই ভুলভাল রত্ন পড়ে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমি রিসেন্টলি গত পাঁচ ছয় মাসে অনেক মানুষ আমার কাছে আসেন, প্রতিদিন প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ক্লায়েন্ট আমার কাছে যখন আসেন, প্রায় দেখা যায় যে নীলার সাথে রুবি পড়ে আসছেন, যে আমরা অমুক সুফি বাবার কাছ থেকে, অমুক দয়াল বাবার কাছ থেকে পড়েছি, অমুক রুহানি সন্তানের কাছ থেকে পড়েছি। দেখা যায় একসাথে চারটা পাঁচটা পাথর প্রেসক্রাইব করে ফেলে। একটা মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু তার এমনি আর্থিক অবস্থা খারাপ থাকে, আর সেই জায়গায় যদি আপনি তাকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার পাথর পড়তে বলেন, সে কেমনে পাথর পড়বে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার? এটি কিন্তু জ্যোতিষীরা বোঝেন না। শুধু নিজেদের পকেট ভারী করবেন আর নিজেরা রাতারাতি ধনী হবেন, এইরকম টেন্ডেন্সি যাদের থাকে তারা দীর্ঘ দীর্ঘ সময় Astrology তে ভালো করতে পারবেন না। মানুষের রিভেঞ্জ, নেচার অফ রিভেঞ্জ একটি কথা আছে, মানুষের দোয়া আপনার প্রাপ্য। আপনি যদি মানুষের অভিশাপ কামাই করেন সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। রত্নপাথর এমন একটি রত্নপাথর আপনি ব্যবহার করবেন, যেমন আকিক পাথর, সোলেমানিয়া কিক বা ইয়ামিনিয়া কিক বা ফিরোজা বা গোমেদ, এগুলো যে কেউ ব্যবহার করতে পারে। কিন্তু ক্যাটসাই, নীলা, রুবি, পোকরাজ, পান্না এই সমস্ত পাথর ব্যবহার করার ক্ষেত্রে বা রক্তপ্রবাল ব্যবহার করার ক্ষেত্রে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া ভুলেও আপনারা পড়বেন না। অনেকে রত্নপাথরের দোকানে অনেকে বলেন আমরা জ্যোতিষী করি না, আবার রত্নপাথরের তিরিশ বছরের প্রতিষ্ঠান, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের প্রতিষ্ঠান, আপনি যে ভুল পাথর মানুষকে দিচ্ছেন, পাথর যে শৌখিনতার জিনিস, এটি কিন্তু সেই যুগ নেই। রত্নপাথর বিশেষ করে এই যে Sapphire জাতের রত্ন, নীলা, রুবি, ক্যাটসাই, পোকরাজ, পান্না, এগুলো কিন্তু গ্রহরত্ন, এগুলো মানুষের শরীরের সাথে কালার অ্যাডজাস্টিং করে পড়তে হয়। এটি যদি আপনি যেমন একজন ফার্মেসিওয়ালা, উনি না জেনে না বুঝে জ্বর হয়েছে, জ্বরের জায়গায় প্রথম প্রাথমিক অবস্থায় আপনাকে নাপা ট্যাবলেট দিবে বা নাপা এক্সটেন্ড দিবে, এটি না দিয়ে উনি দিয়ে দিল একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। একটি অ্যান্টিবায়োটিক ওষুধ মানুষের শরীরকে কতটা দুর্বল করে যে ভুক্তভোগী সেই জানে। অতএব ফার্মেসিওয়ালার মতো পাথরের দোকান থেকে পাথর কেনার সময় আপনি সচেতন হবেন। প্রয়োজনে পাঁচশো এক হাজার টাকা দিয়ে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন, তাহলে আপনি সঠিক একটা গাইডলাইন পেলেন, কোন রত্নটি আপনি পড়তে পারবেন, কেন পড়বেন, কোন সময় পড়বেন, আপনার কোন গ্রহটি ভালো আছে, কোন গ্রহটি খারাপ আছে, বিদেশ যাত্রায় আপনার কেন বাধা হচ্ছে, সংসার জীবনে অশান্তি কেন, ব্যবসা আপনি বারবার লোকসান হচ্ছে কেন, আপনার গোপন শত্রু বেড়ে যাচ্ছে কেন, ঋণ পরিশোধ করতে পারছেন না কেন, পাওনা টাকা আদায় করতে পারছেন না কেন, বা আপনার ব্যবসা বাণিজ্য কোনোভাবেই ইমপ্রুভ হচ্ছে না, চাকরিতে কেন প্রমোশন হচ্ছে না, কর্মক্ষেত্রে কেন বাধাগ্রস্ত হচ্ছেন, এই ধরনের সার্বিক সমস্যা থাকলে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। আর আবারও বলছি, নীলা রুবি একসাথে কখনোই ব্যবহার করবেন না। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি এইরকম কেউ নীলা রুবি একসাথে পরে থাকেন, আপনারা যদি কেউ উপকৃত হয়ে থাকেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। নীলা রুবি একসাথে পরে কখনোই উপকার পাবেন না, বরঞ্চ আপনি আগে যতটা ভালো ছিলেন তার থেকে আরো খারাপ অবস্থা আপনার হবে। নীলা রুবি একসাথে কখনোই আপনাকে ভালো ফল দেবে না, কারণ একটি গ্রহ আর একটি গ্রহ শত্রু গ্রহ, শত্রু গ্রহ শত্রু গ্রহ কখনোই শুভ ফল দেয় না, বরঞ্চ অশুভ ফল দেয়। আপনার জীবনে আমাবস্যার অন্ধকার নেমে আসবে আপনি নীলা রুবি একসাথে বললে। অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, শারীরিক মানসিকভাবে ব্যবসায়িকভাবে কর্মহীন হয়ে যাবেন, কোনো কাজেই আপনি উৎসাহ উদ্দীপনা পাবেন না, ইনডিসিশনে ভুগবেন, সিদ্ধান্তহীনতায় ভুগবেন। অতএব এই ধরনের গ্রহরত্ন পড়ার ক্ষেত্রে আবারও বলবো, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী গ্রহরত্ন ব্যবহার করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তথ্যমূলক মনে হয়ে থাকে, আমি ভিডিওটি আপনাদের ফেসবুক টাইমলাইনে শেয়ার করার জন্য বিশেষ অনুরোধ করব। যারা দীর্ঘদিন যাবত আমার ভিডিও দেখেন, আমার ভিডিও যাদের ভালো লেগে থাকে, আপনাদের মানুষকে সচেতন করার জন্য হলেও জনস্বার্থে এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।